সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান। আজকে লাইভে এসেছি অনেকদিন পর। সবাই ভালো আছেন? লাইভে এসেছি, সবাই যুক্ত হয়ে যান। কি বলেন? আজকের লাইভটা কিন্তু জমজমাট হতে চলেছে। আপনাদের সাথে কথা বলবো, নিয়মিত লাইভে পাবেন, সবাই যুক্ত হয়ে যান। আমি নতুন ইউজার, আপনাদেরকে ভালোবেসে ভালোবাসা দিতে চাই। কি বলেন? সবাই যুক্ত হয়ে যান, টাকা পয়সা লাগবে না। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেল funny vi nizam, সবাই যুক্ত হয়ে যাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে? প্রিয় ভাইয়েরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, কেউ অবহেলা করবেন না। প্রিয় ভাই ও দর্শক, যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করতে ভুলবেন না। আমি একজন নতুন ইউজার, সবাই আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভাইয়েরা আমার, কি অবস্থা আপনাদের? আমি তো বুঝতেছি, দেখতেছি, কিন্তু কিছু কই না। সবাই এই লাইভটিকে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের মাঝে। কি বলেন আপনারা? চমৎকার একটি লাইভ। আসুন আমরা একে অপরে মিলেমিশে লাইভ করি, ভালো কিছু করি। ভালো কিছু করতে টাকা পয়সা লাগে না। সবাই একটু লাইক করি, লাইক কমেন্ট করব, সাথে থাকবো, মিলেমিশে কিছু করবো। কি বলেন আপনারা? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে কাজ করতে চাই অনলাইনে। প্রিয় ভাই ও বোনেরা, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন সবার মাঝে। আজ আপনাদের কাছে এসেছি, আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন। এটা funny vi nizam চ্যানেল, যে যেখান থেকে দেখছেন আমার এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, একটি করে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে বন্ধু করে নিতে চাই। এই চ্যানেলে ফানি ভিডিও ছাড়া হয়। আপনারা আমরা যারা নতুন সবাই মিলে মিশে একসাথে কাজ করব। আমরা সবাই একসাথে কাজ করে বহু দূর এগিয়ে যেতে চাই। আপনারা কি বলেন?
কোনো হিংসা বিদ্বেষ করবেন, সবাই এই লাইভটিকে শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে, ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাই একটু যুক্ত হবেন। একটু সুন্দর সুন্দর কমেন্ট করা যায় না প্রিয় ভাইয়ারা? সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করছি, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে নেই, তারপরে আমরা যুক্ত হয়ে একে অপরের সাথে আমরা পরিচয় হয়ে নেব এবং টাইম মেনটেন করে ভিডিও ছাড়বো। ভিউর আশা করা যাবে না, প্রথমে ভিডিওগুলো ভালো কোয়ালিটি করতে হবে, তারপরে আপনার যে ভিডিওর যে ক্যাটাগরি আছে সেটা সঠিক আছে কিনা রাখবেন, চেক করবেন, তাহলে ভিডিওতে ভিউ আসবে। তারপরে আরও অনেক কিছু বিষয় আছে, আপনারা শুধু ভিউর পিছনে দৌড়াইলে হবে না, টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। সকাল 9টায় একটা ভিডিও ছাড়বেন, আবার দুপুর 12টা একটা ভিডিও ছাড়বেন, আবার 5:30 থেকে 7টার ভিতরে ভিডিও ছাড়বেন। এই করলে আপনার আমার ভিউ বৃদ্ধি পাবে। ফার্স্টে আমার 200, 300, 500 ভিউ হইতো শর্টে, তারপরে 5000, 10,000, 30,000 পর্যন্ত হয়েছে। সবই আপনাদের ভালোবাসা হয়েছে, আমার কিছু না, কিন্তু আমি শুধু ভিডিও করছি আর ছাড়ছি। ফার্স্টে চিন্তা করছি যে আল্লাহ 100, 200, 500 ভিউ হচ্ছে, মাথা খারাপ হয়ে গেছে। 500 হয়ে থেমে যেত, 1000 হয়ে থেমে যেত, আস্তে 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 এখন 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত আছে ভিউ। দেখেন, ঘুরে দেখেন, 30,000, 35,000 ভিউ আছে। আস্তে আস্তে হয়ে যাবে, সবই আপনাদের ভালোবাসা, আমার কিছুই না। তো আপনারা আমার যদি পাশে থাকেন, আশা করছি কিছু একটা করা যাবে। আপনারা যেখান থেকে অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন, একটি করে লাইক টান করে দেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করেন প্রিয় ভাইয়ারা। কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না। আর নয় গাবতলি, আর নয় কোনাবাড়ি, দৌড়ে আসেন নিজাম ভাইয়ের লাইভে তাড়াতাড়ি। আমার নামটি নিজাম, আপনারা জানেন কি না তা তো জানি না, কিন্তু নামটা বলে দিয়েছি। আপনারা আমার সাথে কথা বলুন, কোনো টাকা পয়সা লাগবে না। কি বলেন প্রিয় ভাইয়ারা, এই চ্যানেলের সাথে যুক্ত হবেন, একটি কমেন্ট করলে আমি কমেন্ট ধরে আপনাদেরকে বন্ধু করে নেব, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন, এই ভুলটা করবেন না। আপনারা তো অনেক আছেন বিভিন্ন কমেন্টে গিয়ে কমেন্ট কারা নতুন, সাড়া দাও, সাড়া দাও। আমি তো সাড়া দিয়েছি লাইভের মাধ্যমে, আপনারা আমাকে বন্ধু করে নেন, আমি আপনাদেরকে ভালোবেসে যাব। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করেন, তাহলে তো আমি আপনাকে খুঁজে পাবো, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো, আপনাদেরকে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবো, তাহলে তো দোষ নাই। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একটি সুন্দর কমেন্ট করবেন প্রিয় ভাই, প্রিয় ভাই আপনারা কমেন্ট করবেন, পাশে থাকবেন, মজা নিবেন, মজা দিবেন। এটা হচ্ছে funny vi nizam channel, ভুলে গেছে চ্যানেলটার নাম। আপনাদের ভালোবাসায় অনেকদিন কাজ করে আসছিলাম, কিন্তু এখন আমি একটু অসুস্থতার কারণে কয়েকদিন দূরে ছিলাম, আপনারা কিছু মনে করবেন না। আলিফ খন্দকার ভাইয়া কেমন আছেন? হাই, আপনি কেমন আছেন? ভালো আছি, আমিও ভালো আছি। আমি এটাই চাইছি যে আপনারা আমার সাথে যুক্ত হন, আপনারা একটা ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নেব। তারপর দেখেন যদি বন্ধু করে না নেই তখন আপনারা বন্ধু থেকে বঞ্চিত করে দিয়েন, কিন্তু আপনারা আজকে সুযোগ পেয়েও যদি আপনারা কাজে না লাগান সেটা কিন্তু আমার ব্যর্থতা নয় প্রিয় ভাই। তাই বলতেছি আপনারা আপনাদের বন্ধু দরকার হলে আমাকে আপনারা জয়েন করে নিন, আমাকে ভালোবেসে নিন, আপনাদের কাছে থাকবো, সেই সুযোগ করে দিন। একে অপরের সাথে নিয়মিত ভিডিও আপলোড করব প্রিয় ভাই। তাই চাচ্ছি আপনারা একসাথে কাজ করবো, আপনারা সেই সুযোগটা দেন। আমার ভিডিওতে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যারা লাইভে এসেছেন, যুক্ত হয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করুন, কি বলেন? হ্যাঁ, বন্ধু না হলে তো কিছু করা যায় না, আমরা কি কিছু করতে পারবো? তো সবার উদ্দেশ্যে বলছি, দেশ ও দেশের বাইরে থেকে, ঘরে কিংবা বাইরের টয়লেটে কিংবা দোকানে, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন প্রিয় ভাই। কিপটামি করবেন না, কমেন্ট করবেন। কমেন্ট করতে কলম খরচ হবে না, কালি খরচ হবে না, টাকা খরচ হবে না। আমার সাথে কথা বলতে কোনো চার্জ লাগবে না, ফ্রি চার্জ। ভাইয়ারা কথা বলুন, আমরা একে অপরের সাথে কথা বলে বিনিময় করি, ভিডিও দেখি, সমস্যা কি? আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন, ভিডিওতে সুন্দর কমেন্ট করবেন, কি বলেন? আমি অনেকের ভিডিওতে দেখতে যাই, তখন লেখা দেখি যে এখানে নতুন কারা, আপনারা সাড়া দেন। তো আমি আপনাদের ভালোবাসার জন্য হাত পেতেছি, আপনারা যদি আমাকে বরণ না করেন, গ্রহণ না করেন, তাহলে কিভাবে হলো ভাই? বন্ধুত্বের পরিচয় তো এটা নয়। আমি তো আসছি আপনাদের কাছে সাথে বন্ধুত্ব করার জন্য, আপনারা ভুলে যাইয়েন না। খুব সুন্দর কমেন্ট করেছেন প্রিয় ভাই আলিফ খন্দকার। কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, আপনি কোথায় থাকেন এবং আপনার চ্যানেলের নাম কি, এটা আমাকে ভালো করে বলবেন প্রিয় ভাইয়া। আর যারা যারা দেখছেন এখনো কমেন্ট করছেন না, প্লিজ কমেন্ট করুন আর পরিচয় দিয়ে যান। আমি আপনাদের ভিডিও দেখব এবং আমারও আপনার পাশে থাকবেন।
ঠিক আছে? আপনার তো বন্ধু দরকার আছে, সবারই বন্ধু দরকার আছে অনলাইনে। আমরা কেহ কিপটামি করব না, আমরা সবাইকে সবাই ভালোবেসে যাব প্রতিনিয়ত, তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, যেহেতু আমরা অনলাইনে আসতেছি। প্রিয় ভাইয়ারা, তাহলে আমি আরও কিছু বলে দিয়েছি যে যেগুলা অবশ্যই আপনাদের ভিডিওতে আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিওয়ার্ড ব্যবহার করবেন, তারপরে গিয়া টাইটেল সুন্দর করে লিখবেন, তারপরে ডিসক্রিপশন লিখবেন, এগুলা সঠিকভাবে আছে কিনা সেটা দেখবেন। তারপর যাই আপনার টাইটেল, কিওয়ার্ড এগুলা রিসার্চ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিউ ভালো আসবে। 70-এর উপরে আপনার যাইয়া ওভারঅল স্কোর থাকা লাগবে, তাহলে কিন্তু ভিউ আসবে। প্রিয় ভাই, এগুলা মাথায় রাখতে হবে। আর সব সময় টাইম মেনটেন করে কাজ করবেন। সকাল 9টা সালে সকাল 9টায় সারবেন, আবার একটি ভিডিও যদি দুপুর 12টা সারেন 12টাই সারবেন, আর আগে পরে সারবেন না। তারপর আর একটা ভিডিও যদি 7টা বা 6টার দিকে সারেন, ওই টাইমই সারবেন। তাহলে ইউটিউবের অ্যালগোরিদম বসবে যে আলিফ খন্দকার এই টাইমে ভিডিও সারে, অমুকে এই টাইমে ভিডিও সারে, ওর ভিডিওটা তখন হাজার হাজার কাছে পৌঁছে দেয়। ঠিক আছে, এই টাইমটা মেনটেন করবেন, নয়তো ইউটিউব অ্যালগোরিদম এটা একটা রোবট, নয়তো এলোমেলো হয়ে যায়। তাই সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা ভিডিও যখনই আমরা ই করব, আপলোড করব, টাইম মেনটেন করে আপলোড করব, তাহলে আমাদের ভিউ আসার সম্ভাবনা আছে। অনেকে বলেন কোন সময় ছাড়বো, কোন সময় ছাড়বো, ঠিক বিকাল 5টা থেকে একবারে 7টার মধ্যে ভালো ভিউ আসে বাংলাদেশ টাইমে। তো আপনারা যারা যারা আছেন এই টাইমে ভিউ করবেন। আমার কেবল ভিডিওটি র্যাঙ্ক করছিল 30,000 35,000 এরকম ভিউ হয়েছিল, তখন অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি আর ভিডিও করতে পারি না। প্রিয় ভাই, আজকে আবার আসছি আপনাদের সাথে যোগাযোগ করতে, আপনাদের সাথে বন্ধুত্ব আবার বাড়িয়ে নিতে। আপনারা অনেকেই ভুলে গেছেন, আমি যখন লাইভ করতাম তখন আপনারা আসতেন, আপনাদের কথাবার্তা ভালোই লাগতো, আপনারা ভিডিওতে লাইক করতেন, কমেন্ট করতেন। হয়তো অনেকে মন খারাপ করছে যে কেন ভাইয়াটিকে দেখছি না, অনেকদিন যাবত আমি অসুস্থ থাকার কারণে ভিডিও বানাতে পারছি না। আর যাদেরকে নিয়ে ভিডিও বানাইতাম তারাও এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। এখন নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করব, যদি আপনাদের ভালোবাসা পাই। বহুদূর এগিয়ে যেতে চাই। এখন আপনারা আমাকে ছেড়ে কেহই যাবেন না প্রিয় ভাই ও বন্ধুরা। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না প্রিয় ভাই ও বন্ধুরা। এখন থেকে আপনাদের সাথে আছি, 5:30 একটি ভিডিও আপলোড হবে, আপনারা যদি ভালো লাগে দেখবেন, একটা লাইক কমেন্ট করবেন। আপনি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, দেখবেন আপনি যদি শুধু লাইক করে যান তাহলে কি আপনাকে কেউ চিনব না প্রিয় ভাই। একটা ভিডিও দেখবেন, যদি একটু কষ্ট হয় সেই ভিডিওটি একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এই দুটো করলে কি ওই ব্যক্তি যদি মনের ভিতরে দয়া মায়া থাকে অবশ্যই আপনাকে ওই কমেন্ট ধরে খুঁজে গিয়া বন্ধুত্ব করে নিবে। এটা কিন্তু বাস্তব কথা, আপনারা মানেন আর না মানেন। যদি আপনি আমার ভিডিওটা দেখেন, শুধু একটা লাইক করে গেলেন, তাহলে তো আমি বুঝবো না যে এই ভাই আমার ভিডিওটা দেখেছে। অতএব আপনাদের উচিত হবে একজনের ভিডিও দেখে ধাক্কা না মেরে পুরো ভিডিওটা দেখে একটি লাইক একটা কমেন্ট করলে সেই ব্যক্তি আপনাদেরকে চিনতে পারবে। তাহলেই তো আপনি একজন বন্ধু পেয়ে গেলেন, কি বলেন? আপনারা একজন বন্ধু পেয়ে গেলেন। তাই আপনারা যারই ভিডিও সামনে আসবে একটি সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করলেই মনে করেন যে সে আপনাকে বন্ধু করে নিতে পারবে। আর আপনি তো খুঁজতেছেন বন্ধু পাই না, বন্ধু পাই না, আমার সাবস্ক্রাইবার কম। সবারই সাবস্ক্রাইবার দরকার, বন্ধু দরকার, কিন্তু আমরা সঠিক নিয়মটা তাই না। আমার এখন দেখেন 1300 সাবস্ক্রাইবার হয়েছে, সবই আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা হয়েছে। মনিটাইজ করতে হলে 1000 সাবস্ক্রাইবার দরকার। আমার 1300 হয়েছিল, এখন 1280 মতো আছে। আপনাদের দোয়ায় হয়েছে। এগুলো আমি আস্তে আস্তে শিখেছি। কিছু ইউটিউবার আছে তারা আমাকে সহযোগিতা করেছে। তাই আমি চাচ্ছি আপনারা ভালো কিছু করেন, আমাকে সাথে নিয়ে সবাই মিলেমিশে আসুন, আমরা কাজ করে আমাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা সেটা আমরা পূরণ করব। প্রিয় ভাই, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও করবেন। প্রিয় ভাই, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না। আর নয় গাবতলি, আর নয় কোনাবাড়ি, চলে আসেন নিজাম ভাইয়ের লাইভে তাড়াতাড়ি। দেশ ও দেশের বাইরে, ঘরে কিংবা বাহিরে, রিক্সায় কিংবা লঞ্চে, গাড়িতে কিংবা ছাদে, যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না প্রিয় ভাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একদিন আবার দেখা হবে।